আজকের এই ভিডিওর টপিকটা হইল axis ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং যে অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে কীভাবে লগইন হবেন, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আপনারা দেখাইব এই ভিডিওতে। তো এখান থেকে আমরা প্রথমে অ্যাপসটা ওপেন করে নিব। অ্যাপসটা ওপেন করার বাদে আপনার সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব। এখানে নিচে দেখতে পারবেন log in your Axis account হয়ে একটা অপশন দেখবেন, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। এর পরবর্তীতে দেখতে পারবেন এখানে verify mobile number using S M S. এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যে মোবাইল দিয়ে আপনি কাজটা করবেন অবশ্যই ওই সিমটা হইতে লাগবে যে সিমটা আপনার ব্যাংকের সাথে লিঙ্ক করা আছে। এর পরবর্তীতে নিচে দেখবেন আপনারা ওকে হয়ে একটা অপশন আছে, এইটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে একটু অপেক্ষা করবেন, এখান থেকে আপনার সিমটা ভেরিফাই করে নিয়ে নিব। তো সিমটা ভেরিফাই করতে এখানে কিছুক্ষণ সময় লাগবে, আপনারা কিছু অপেক্ষা করবেন। এর পরবর্তীতে আপনার মোবাইল একটা ওটিপি আসবে সিক্স ডিজিটর, এখানে অটোমেটিক ওটিপিটা নিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার ওটিপিটা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক নিয়ে নিছে। এর পরবর্তীতে এখানে তিনটা অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানেও আপনার মোবাইল ব্যাংকিংটা আপনার মোবাইলে লগ ইন করার জন্য এখানে তিনটা অপশন আছে। প্রথম অপশন হইল ওটিপির মাধ্যমে আপনারা লগ ইন করতে পারবেন। দুই নম্বর হইল ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনারা এখানে লগ ইন করতে পারবেন। তিন নম্বর হইল আপনারা ডেবিট কার্ড বা এটিএম কার্ডের মাধ্যমে আপনারা এখানে লগ ইন করতে পারবেন। এখান থেকে আপনার যেটা সহজ আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করবো ডেবিট কার্ড, এটিএম কার্ডের মাধ্যমে আমি এখানে লগ ইন করবো। নিচে দেখতে পাচ্ছেন তিন নম্বর অপশন যেটা ডেবিট কার্ড, আমি এটা এটাতে ক্লিক করে দিয়ে দিলাম। এইটাতে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে পয়লা দেখতে পারবেন কার্ড নম্বর, আপনার এটিএম কার্ডের মধ্যে যে ষোলোটা নম্বর থাকে এই সিরিয়াল নম্বরটা আপনারা এখানে দিয়ে দিবেন। দুই নম্বরে এর নিচে দেখতে পারবেন এখানে অপশন আছে কার্ড এক্সপায়ারি ডেট, আপনারা যে এটিএম কার্ডটা আপনার কবে এক্সপায়ার, এখানে এক্সপায়ারি ডেটটা দিয়ে দিবেন। তিন নম্বর আপনার যে নিচে দেখতে পারবেন enter A T M pin, A T M পিনের মধ্যে আপনার যে টাকা উঠাইতেছেন এটিএম মেশিন থেকে যে পিন চার অঙ্কর আপনার ইউজ করেন, এই চার অঙ্কর পিন নম্বরটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার ডিটেলসটা ফিল আপ করে দিয়ে দিব, বাকি প্রসেস আপনারা দেখাইতেছি। এখানে আপনারা আপনারা ডিটেলসগুলো ফিল আপ করে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আর একটা অপশন আছে কন্টিনিউ হইয়া ফিরিয়ে, এটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে সামান্য একটু অপেক্ষা করবেন, এখানে একটু প্রসেসিং লেবে ফিরিয়া। এর পরবর্তীতে দেখতে পারবেন এন্টার your name, তো এর নিচে দেখতে পারবেন নিক নেম হয়ে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনারা আপনারা নামটা টাইপ করে দিয়ে দিবেন। তো এখানে আমি আমার নামটা টাইপ করে দিয়ে দিব। এর পরবর্তীতে নিচে দুইটা বক্স দেখবেন, এই বক্স দুইটাতে আপনারা টিক মার্ক লাগিয়ে দিয়ে দিবেন। এখানে দেখতে পারবেন নতুন আরেকটা অপশন চলে আসছে, এই অ্যাপসের আপনারা কন্ডিশনগুলো এখান থেকে পড়িয়ে নিতে পারেন। এভাবে স্ক্রল করে আপনারা এখান থেকে সম্পূর্ণ কন্ডিশনগুলো পড়িয়ে নিতে পারেন। এর নিচে দেখতে পারবেন ওকে হয়ে একটা অপশন আছে, এইটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। ফিরে এখানে কনফার্ম হয়ে আরেকটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আরেকটা ইন্টারফেস এরকম চলে আসবে। এখানে বলতেছে ক্রিয়েট your M pin. তো আপনারা যে আগর পুরানা এমপিন জানা থাকে তাহলে এখানে সিক্স ডিজিটের এমপিনটা আপনারা এখানে টাইপ করে দিয়ে দিবেন। উপরে যে এমপিনটা দিবেন সেম নিচে এমপিনটাই দিয়ে দিবেন। অথবা আপনারা এখান থেকে নতুন একটা এমপিন বানিয়ে নিতে পারেন, যে কোনো ছয় সংখ্যার একটা এমপিন বানিয়ে নিতে পারেন। নম্বরগুলো আপনারা অবশ্যই জানা থাকতে হইব, অথবা আপনারা কোথায় লিখে রাখি দিবেন, না হইলে আপনার পরবর্তী অ্যাপসের মধ্যে আপনারা লগ ইন হইতে পারবেন না। নম্বরগুলো বসানোর পরে নিচে দেখতে পারবেন কনফার্ম হয়ে আর একটা অপশন আছে, এইটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। সামান্য একটু এখানে প্রসেসিং নেব। এরপরে দেখতে পারছেন রেজিস্ট্রেশন কমপ্লিট। এর পরবর্তীতে দেখতে পারবেন এখানে আরেকটা অপশন অটোমেটিক চলে আসবো, এখানে লেখা দেখতে পারবেন এনেবল বায়োমেট্রিক লক। যদি আপনারা এই অ্যাপসের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্ট লক লাগাইতে চান তাহলে এখানে নিচে দেখতে পারবেন একটা অপশন আছে I agree হইয়া, পাশে দেখবেন একটা বক্স আছে খালি, এটাতে আপনারা টিকমার্ক লাগাই দিয়ে দিবেন। এখানে টিকমার্ক লাগানোর পরে নিচে দেখতে পারবেন আরেকটা অপশন আছে, এখানে প্রসেট হইয়া একটা অপশন দেখবেন, এইটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার মোবাইলের ফিঙ্গার অপশনটা চলে আসবে। এখানে আপনি যে ফিঙ্গারটা দিতে চান এখান থেকে আপনারা ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখানে বায়োমেট্রিক এনেবল সাকসেসফুল। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ফিঙ্গার লকটাও সাকসেসফুল হয়ে গেছে। এর পরবর্তী নিচে দেখতে পারবেন এখানে কিছু করার দরকার নাই, নিচে দেখবেন একটা অপশন আছে প্রসেট হয়ে, এটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। সামান্য একটু এখানে প্রসেসিং লিখবো, আপনারা একটু অপেক্ষা করবেন, এখান থেকে ব্যাক যাইবেন না, কিন্তু একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার বাদ দেখতে পারবেন এখানে আরেকটা অপশন চলে আসবে। এর পরবর্তীতে এখানে যতটা অপশন আসবে এগুলো হইলো ইউপিআই সেট আপ করার জন্য। যদি আপনারা এই অ্যাপসের মধ্যে আগে ইউপিআই অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে তাহলে এগুলা সেটিং করে এইভাবে নিয়ে নেবেন। তো আমি এখানে আর দেখাইতেছি না, এইভাবে ভিডিওটা এখান থেকে লম্বা হয়ে যাব, এর কারণে এখান থেকে স্কিপ করে দিতেছি। অবশ্যই আপনারা সবাই বুঝতে পারছেন axis ব্যাংকের যে মোবাইল ব্যাংকিং যে অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে কীভাবে লগ ইন হইতে হয়। এর পরবর্তী যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।